নমস্কার বন্ধুরা, আজকে আমার একটা স্পেশাল ডে, তাই সকালবেলাটা শুরু করলাম আজকে এই পুজো দিয়ে, আমার গৃহদেবতাকে পুজো দিয়ে আজকের দিনটা শেয়ার করলাম। হ্যাঁ, আজকে আমার মাতৃত্বের জন্মদিন। তো তারপরেই চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে যেটা শুভ কাজ সবথেকে সেটা হচ্ছে পায়েস। পায়েস দিয়ে শুরু করেছিলাম আজকের রান্না। তো মেয়ের জন্মদিন, তাই পায়েসটা আমি নিজে হাতেই করি। তো পায়েস করে বাটিতে প্রথমে তুলে দিয়েছি। সামান্য একটা আয়োজন করেছিলাম, সামান্য পাঁচ তরকারি ভাত, পাঁচ ভাজা দিয়ে ভাত দিয়ে মেয়ের জন্মদিন উজ মানে ই করেছি, উদযাপন করেছি। সেটাই ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি একটা নতুন কাঁসার বাটিতে একটু পায়েস তুলে নিয়েছি। তারপরেই যেমনকার রান্না হয় তেমন আর পাঁচ দিনের মধ্যে পা অন্য দিনের মধ্যেই আরও পাঁচ দিনের মতোই আজকের দিনটাও কাটিয়েছি, কিন্তু একটু স্পেশালভাবে কাটিয়েছি। তারপরে দুপুরবেলা মেয়েকে বসিয়ে দিয়েছিলাম খেতে, এবং ওই পাঁচ ভাজা পাঁচ তরকারি দিয়ে আজকের দিনটা একটু একটু স্পেশাল করেছি। তো মেয়ের জন্মদিনে এই নতুন চুড়িদারটাও নিয়ে এসেছিলাম। প্রত্যেকবারই যেটা করি, মেয়ের বিয়ে হয়ে গেছে, কিন্তু মেয়ে তো আমার কাছে মেয়ে, সেই ছোট্ট মেয়েটাই রয়ে গেছে। তো দেখো, এইভাবে একটু আয়োজন করেছিলাম, করে ওকে দিলাম। আর তার সাথে ওকে একটা গিফট করেছি। ওর গলার চেনটা ছোট হয়ে গেছিলো, তো ভাবলাম যে একটা গলার চেন ওকে গিফট করি। তো দেখো, ধান দুব্য দিচ্ছি। আর এখন তো ডিজিটাল যুগ, প্রত্যেকটা ব্যাপারেই রিলস হচ্ছে। তো মেয়েও ধরে আছে ফোন, তো একটু ধান দুব্য মাথায় দিলাম, দিয়ে ওকে আশীর্বাদ করলাম। আমার সাথে তোমরা ওকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, সুখে থাকে, ওর চাওয়া পাওয়া যেন সারা জীবনের যে ইচ্ছাগুলো আছে সেগুলো যেন পূরণ হয়, ভগবান যেন পূরণ করে, সুস্থ থাকে, স্বামী সন্তান আত্মীয় পরিজনকে নিয়ে যেন ভালো থাকে। আমার সাথে সাথে তোমরা এই আশীর্বাদটুকু আমার মেয়েকে করো। তো আজকে সারাদিন এইটুকু নিয়েই ব্যস্ত ছিলাম, রান্না বান্না, একটু তরুজুত করে ওর সামনে দেওয়া। তারপরে সন্ধেবেলা একটু ছোট্ট করে আয়োজন করা হয়েছে, না কাউকে বিশেষ কাউকে নিমন্ত্রণ করিনি, ওর এক বোন আর ভাই এসেছিলো, তাদের দিয়ে একটু সন্ধেবেলাটাও একটু সেলিব্রেট করেছি। তো দেখো, আমি পায়েসটা মুখে দিয়ে দিলাম, কারণ পায়েস শুভ আমরা জানি। তো করে আর কারোর আশীর্বাদ তোমাদের সামনে তুলে দিইনি। তো এইটুকু আজকে ছোট্ট খাট্টর মধ্যে তোমাদের জন্মদিনটা ছোট্ট একটা অনু মানে ছোট্ট একটা ঘরোয়া যেটা করি প্রত্যেকবার সেটাই তুলে দিলাম তোমাদের সামনে। এই চেনটা নিয়ে এসেছিলাম কালকে রাতেই, তো এই চেনটাও ওকে দিলাম, চেনটা পেয়ে খুব খুশি। তো দেখো, হ্যাঁ, এখন যা সোনার দাম, খুব মোটা না, একটা পাতলার উপরে একটা চেন অর্ডিনারি পরার জন্য ওর একটা চেন এনেছিলাম কালকে রাতে, তো চেনটা পরিয়ে দিলাম, খুব খুশি হয়েছে মেয়ে। আর ছোট্ট ছোট্ট খুশিগুলোর জন্যই তো বাবা মা।
এই ছোট্ট অনুষ্ঠানটা করতে গিয়ে সারাদিন হিমশিম। কেমন লাগলো আজকের আমার এই ছোট্ট অনুষ্ঠানটা? তো দেখো ওর হাজব্যান্ডেরও নাইটে নাইট ডিউটি, তো বললাম প্রণাম কর, তো প্রণাম করলো। আর দেখো এত সুন্দর করে তাকিয়েছে, যার জন্য এই পিকটাও তুলে দিলাম। এবার আসলাম সন্ধেবেলার পর্বে। সন্ধেবেলায় কেক আনা হয়েছে। কেক আনার পরে এই যে এখন যে এই যে ফেসবুক ইউটিউবে ছোটো ছোটো রিলস হয়, সেই পর্ব চললো। পর্ব চলার পরে কেকটা কাটা। ওর একটা বোন একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলো, সেটা কাটা হলো প্রথমে। তারপরে তারপরে মেয়ের বাবা একটা কেক আনিয়েছিল সন্ধেবেলায় কাটার জন্য। তো বিশেষ তো কোনো অনুষ্ঠান করিনি, কাউকেই ডাকা হয়নি, নিজেরা নিজেরা। তো সেই কেকটা কাটা হলো, কেক কাটা পর্ব। শুধু ওর ভাই বোনটাই নিজেরা এসছিলো, নিজের থেকে এসছিলো। তো সবাইকে নিয়ে একটু কেক কাটার পর্ব চললো। কেক কাটলাম, একটু মজা করলাম, একটু আশীর্বাদ করলাম, একটু রিলস করলাম। যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি, এখন তো রিলসেরই যুগ, একটু রিলস করলাম। তো করার পরে কেক কাটিং হলো। তারপরে তো দেখো এইটা দিয়েই সন্ধ্যেটা এইভাবে কেটে গেল। কেটে যাওয়ার পরে একটু বিরিয়ানি আনা হয়েছিল, কারণ ওই ভাই বোন আর আমাদের পাড়ার এক মামি ভীষণ ভালোবাসে আমার মেয়েকে, জানে মেয়ের জন্মদিন, মামি এসেছিলো, আমার এক বান্ধবী, তোমরা যারা জানো আমার এক বান্ধবী, খুব ক্লোজ বান্ধবী, ও সন্ধেবেলায় এসেছিলো, বন্দনা, ও এসেছিলো। তো সবাই মিলে কেক কাটিং হলো, একটু খাওয়া দাওয়া হলো, একটু গল্প হলো। গল্প হওয়ার পরে একটু বিরিয়ানি আনা হলো, বিরিয়ানি এনে সবাইকে প্যাকেট করে দেওয়া হলো। আর ওর এক ভাই যে এসছে, ও টিউশনি সেরে এসছে, আসার পরে ওর বিরিয়ানিটা বেড়ে দিলাম, দিয়ে ও বিরিয়ানিটা এখানে খেলো। মেয়ের হাজব্যান্ড অফিসে চলে গেল। সবটা মিলিয়ে আজকে সারাটা দিন ভীষণ ভালো কাটলো। তো দেখো বিরিয়ানিটা নিয়ে এসেছিলাম, বিরিয়ানিটা বেড়ে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিল। আর দু একজনকে প্যাকেট করে দিয়ে দিয়েছি, বললো বাড়িতে নিয়ে গিয়ে খাবে। তো তো সবটা মিলিয়ে আজকের দিনটা খুব ভালো কেটেছে। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার মেয়েকে একটু সুন্দর করে আশীর্বাদ করে দিও আমার এই ভিডিওর মাধ্যমে। তারপরে একটু দেখো একটু রিলস করেছে, তো একটু রিলস টিলস করলাম গাড়ির সামনে। এখন এগুলো ট্রেন্ডিং চলছে, মেয়ে করলো, আমিও একটুখানি ধরে রাখলাম তোমাদের দেখানোর জন্য। সবটা মিলিয়ে আজকের দিনটা ভীষণ ভালো কাটলো, ভালো লাগলো। তো চলো আজকে এই পর্যন্তই থাকলো। আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। না আজকে কোনো কন্ট্রোভার্সি নয়, আজকে শুধুই সারাটা দিন মেয়ের জন্মদিন নিয়ে ছোট্ট করে দিনটা কাটিয়ে দিলাম। এই কেকটা ওর ছোটো বোন, বললাম ছোট্ট একটা বোন নিয়ে এসছে, সেটাও একটা রিলসের মাধ্যমে ধরে রাখলাম ইউটিউবের পর্দায়। সব মিলিয়ে আজকের দিনটা ভালো কেটেছে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।